হ্যালো এভরিওয়ান, Tanayar Pakshala তে সবাইকে স্বাগত জানাই। যারা ফার্স্ট টাইম চ্যানেলটা ভিজিট করছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশান তোমাদের সামনে চলে আসে। বাঙালিরা শেষ পাতেই হোক কিংবা কোনো অনুষ্ঠানই হোক না কেন, সেটা যে কোনো অনুষ্ঠানেই হোক না কেন, বাঙালি শেষ পাতে কিন্তু মিষ্টি খেতে ভীষণ পছন্দ করে। তার লিস্টে আমিও পড়ি। তাই আজকে একটা দারুণ রেসিপি নিয়ে হাজির করলাম তোমাদের সামনে, শাবুর রসমালাই। এই শাবুর রসমালাই বানানোর জন্য কি কি লাগছে একবার দেখে নিয়ে পুরো ভিডিওটা দেখে নাও। এর জন্য দেখো এখানে লাগছে আমাদের সাবু। এখানে একটা ছোট বাটি মেপে আমরা নিয়েছি সাবু। এখানে কিন্তু তোমরা ছোট সাবু ব্যবহার করবে। এখানে দেখো ছোট সাবু এক বাটি মতন মেপে নিয়েছি। এবার এটাকে কিন্তু আমাদের খুব ভালো মতন ধুয়ে নিতে হবে। এই সাবু কিন্তু এখানে বড় সাবু ব্যবহার করবে না, তাহলে বড্ড বেশি অন্যরকম হবে। সেটা কেন কি বৃত্তান্ত পরে বলে দিচ্ছি। দেখো এই বাটির মধ্যে সম্পূর্ণ সাবুটাকে দিয়ে কিন্তু হাতের সাহায্যে খুব ভালো করে কষলে কিন্তু ধুয়ে নিতে হবে। এই সাবুর মধ্যে কিন্তু একটা স্টার্চ থাকে বা যে কোনো দেখবে এক ধরনের এরকম ময়দা টাইপের থাকে, সেটা কিন্তু ধুয়ে বেরিয়ে যাবে। তোমরা চাইলে প্যাকেটের সাবুও ব্যবহার করতে পারো। দেখো এখানে সেম বাটি মেপেই কিন্তু ঈষৎ উষ্ণ থেকেও একটু বেশি গরম জল এই বাটি মেপে এই সাবুর মধ্যে তখনই ইনস্ট্যান্ট দিতে হবে। এটা কিন্তু ভিজিয়ে এইভাবে ঠান্ডা জলে রাখা যাবে না, এটাকে গরম জলে ভেজাতে হবে। কিন্তু পরিমাণটা থাকবে যে বাটি মেপে সাবু নিয়েছো ঠিক সেই বাটি মেপেই এক বাটি জল। দেখো ভেজানোর দু তিন ঘন্টা পর এর কনসিস্টেন্সিটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। এই অবস্থাতে কিন্তু আরামসে তোমরা দেখে বুঝতে পারছো যে এতটুকু কিন্তু এক্সট্রা জল নেই এবং যতটুকু কিন্তু আমাদের এখানে ভেজানোর দরকার ছিল ঠিক পারফেক্টলি ডান, একদম তৈরি হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতন দু চামচ চিনির গুঁড়ো। লাগছে একটুখানি নারকেল কোড়া। এখানে দেখো নারকেল আমরা কুড়িয়ে রেখে দিয়েছিলাম, সেই নারকেল কোড়া কিন্তু এখানে তিন দুই তিন চামচ মতন সেম চামচ মেপেই দেওয়া হয়েছিল নারকেল কোড়া। আর কিন্তু একটা দশ টাকা দামের আমুলিয়া, এটাও বলতে পারো দু তিন চামচ মতন এটা আমরা এখানে অ্যাড করেছি। দিয়ে কিন্তু এখানে এক্সট্রা কোনো রকম জলের আমরা ব্যবহার করিনি। এবার এটাকে কিন্তু আমাদের সামান্য একটু নুন, তোমরা চাইলে কিন্তু এখানে এলাচের গুঁড়ো বা একটু সামান্য ঘিও দিতে পারো, আমরা এগুলো দিইনি, তোমরা চাইলে দিতে পারো। এবার হাতের সাহায্যে কিন্তু আমাদের খুব ভালো করে যেমন আটা মাখি সেরকমভাবে কিন্তু মেখে এটাকে নিতে হবে। দেখো মাখার পরে কিন্তু অনেকটাই এরকম থকথকে হয়ে যাবে, যেটা হাতে পরে মন্ড করতে একটু প্রবলেম হতে পারে। তার জন্য হাতে কিন্তু পরিমাণ মতন একটু ঘি মাখিয়ে নিলে এটা খুব ভালো মতন কিন্তু হাত ছেড়ে দেবে। দেখো এখানে ছোট্ট ছোট্ট বল করে আমাদের এইটা কিন্তু এইভাবে হাতে নাড়ুর মতন পাকাতে হবে। খুব বেশি বড় বল করা যাবে না, এটা একদম ছোট ছোট, যেরকম আমরা রস রসমালাই খেয়ে থাকি দোকানের, ঠিক সেরকম বা তার থেকেও একটু ছোট হলে বেটার হয়। তার কারণ হচ্ছে এটা যখন দুধে ফুটবে তখন কিন্তু এটা ডাবল হবে। এখানে দেখো দুধ জাল দিতে আমরা বসিয়ে দিয়েছিলাম, সেই ভিডিওটা তোমাদের আর দেখালাম না, আশা করি তোমরা জানো। এখানে দেখো দেওয়া হয়েছিল তিন চামচ মতন গুঁড়ো দুধ, তিনটে ছোট এলাচ মুখ ফাটিয়ে নেওয়া হয়েছিল। এবার এই দুধ কিন্তু খুব ভালো মতন আমাদের জাল করে নিতে হবে। গুঁড়ো দুধ দিলে বেশ একটুখানি গাঢ় ব্যাপারটা আসে আর খেতে বেশ ভালো লাগে। এবার ভালো করে নাড়িয়ে নিয়ে এখানে আমরা পাঁচশো মতন দুধ ব্যবহার করেছি, একশো গ্রাম মতন ফুটিয়ে অলরেডি আমরা এখানে জাল করে রেখেছি। এবার এর মধ্যে সেই যে মণ্ড করে রেখেছিলাম সাবুর এই দানাগুলোকে, সেইগুলোকে কিন্তু এই রসগোল্লার সাইজ এইগুলোকে আমরা এর মধ্যে এবার অ্যাড করব। দেখো দিয়ে দেওয়া হলো চিনি পরিমাণ মতন, এখানে তিন চামচ মতন আমরা গুঁড়ো চিনি ব্যবহার করেছি। মিষ্টিটা যে যেরকম পছন্দ করো সে সেই অনুযায়ী দিও। যেহেতু এখানে গুঁড়ো দুধ ব্যবহার করা হয়েছিল সেই জন্য চিনির কোয়ান্টিটিটা একটু আমরা ব্যালেন্স করে দিয়েছি। এখানে অবশ্যই মিষ্টি জাতীয় যে কোনো রান্নাতে কিন্তু সামান্য একটু নুনের ব্যবহার করো। এই দুধে কিন্তু আমরা সামান্য একটু নুন দিয়েছিলাম। খুব ভালো করে নাড়িয়ে নিয়ে যখন একটা সুন্দর বলক উঠবে তখন কিন্তু এই রসমালাইয়ের মতন সাইজ করে ডিজাইন করা সাবুগুলোকে আমাদের দিয়ে দিতে হবে। এইগুলোকে দিয়ে কিন্তু আমাদের খুব ভালো মতন জাল করতে হবে মিডিয়াম টু হাইতে রেখে। খুব বেশি কিন্তু হাইতে দিয়ে করা যাবে না, এটাকে বলতে পারো মিডিয়াম টু লো বা হাইতে রেখে কিন্তু তোমরা এটাকে করো। আর এটাকে কিন্তু কনসিস্টেন্সি কিন্তু একদম একটু পাতলা, হালকা একটু গাঢ় ব্যাপারটা থাকবে। এখানে দেখো এটাকে কিন্তু কন্টিনিউ নাড়াতে হবে, নইলে নিচে তলা ধরে গেলে কিন্তু এটা পুড়ে যাবে। দেখো ফুলে ডবল হয়ে গিয়েছে। এবার একদম ডান। আমাদের এখানে কিন্তু সাবুও খুব ভালো মতন সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এর মধ্যে কিন্তু আমরা ঘি অ্যাড করেছি এক চামচ মতন। তোমাদের এখানে আমরা বলে দিই, যদি তোমরা মনে করো এটা ঘি দেবে না, তাহলে কিন্তু দোকানের জোন যেমন করে তোমরা কিন্তু সামান্য একটু কেশর, একটু গোলাপের পাপড়ি আর কিন্তু গোলাপ জল ব্যবহার করতে পারো। এগুলোকে সরিয়ে রেখেই আমরা একদম ন্যাচারালি ঘি ব্যবহার করেছি, যেটা খেতেও বেশ ভালো হয়েছিল। ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর দেখো কতটা গাঢ় হয়ে গিয়েছে। সেই জন্য কিন্তু তোমাদের প্রথমেই মাথায় রাখতে হবে যেন খুব বেশি গাঢ় না হয়ে যায়, ঠান্ডা হয়ে গেলে কিন্তু একদম স্টিকি হয়ে যাবে। দেখো খুব সুন্দর যেরকম কনসিস্টেন্সি আমরা চেয়েছিলাম রসমালাইয়ে থাকা উচিত, ঠিক তেমনটাই কিন্তু এখানে হয়ে রয়েছে এই শাবুর রসমালাই। খেতে মারাত্মক ভালো হয়। ওপর থেকে একটুখানি কাজু কিশমিশ সরিয়ে বা তোমরা গোলাপের পাপড়ি দিয়েও সার্ভ করতে পারো। বাড়িতে আত্মীয় স্বজন আসলে একবার এইভাবে ট্রাই করে তাদেরকে খাইয়ে চমকাতেই পারো। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। দেখা হচ্ছে আরও একটা রেসিপির সাথে।